আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি চলে আসলাম পাম অয়েলের বাগানে। দেখতে পাচ্ছেন পাম অয়েলের বাগান। এই পামের গোটা প্রচুর পরিমাণে এখানে আছে। দেখেন পাম অয়েলের বাগানের গাছ গাছ কেমন। আসেন সামনে দেখতে পাচ্ছি একটা ভাই কাজ করতেছে। দেখেন গাছটা কেমন, ফলটা কেমন দেখাবো আপনাকেও। এই যে পামের গোটা, এরকমভাবে সারিবদ্ধভাবে পাম অয়েলের গাছ লাগানো আছে। এখানে একটা বড় গোটা দেখতে পাচ্ছি, পাম অয়েলের গোটা। ওখানে আরেকটা গাছ দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি এক ভাই এখানে গাছের গাছের এখানে আছে, দেখি কি করতেছে সে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভালো আছি।
আসেন।
এখানে কি করতেছেন?
এই পাম ফল দেখছি, এখানে কাজ করি, একটু দেখতে আসলাম কেমন আছে। আবার কাটার সময় হয়ে যাচ্ছে তো, বড় বড় হয়েছে, এখন দেখতে হবে যে কত কেজি করে হয়।
একটু আমাকে দেখাবেন একটু পামের গাছ, পামের গাছ, এবং আপনি দেখান একটু গোটাটা দেখান, পামের গোটা।
আচ্ছা আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ
এই দেখেছেন একদম কাটা আছে, পাম বাগানে আবার কাটা থাকে।
হ্যাঁ, কোনটা হাত?
এই যে এদিকে আছে গোটা, এগুলো গোটা ভেতরে থাকে, ডোগা প্রথমে কেটে নিয়ে তারপরে ফল কাটতে হয়।
হ্যাঁ,
এটি এদিকে দেখাও।
ও এটা সেটা পাম অয়েল।
হ্যাঁ দেখো,
ও বিশাল বড় তো।
হ্যাঁ এক একটা গাছে প্রায় দশ বারোটা হয়। এটা বড় হয়, এখন তো এখন তো ছোট আছে, আরো বড় হয়। এখন পঁচিশ তিরিশ কিলো ওজন ওইটা একটা একটা, এর থেকে আরো বড় বড় হয়।
এখানে কতগুলো গাছ আছে এখানে?
এখানে প্রায় আশিটা গাছ আছে, আশিটা লাগানো।
ও এরকম ভাবে সারিবদ্ধ হবে।
হ্যাঁ এরকম ভাবে একই একই লাইনে সব সাজানো আছে, এদিকেও আছে, ওদিকেও আছে, এদিকে আরো দুশো অন্য দিকে আছে, কিন্তু এখন এই দিকে এসছি দেখান। আর এর পাশে এরপর এখানে আমি প্রায় এই তিন আড়াই বছর আড়াই বছর হয়েছে।
এখানে কত বছর ধরে কাজ করতেছেন?
এর পাশে সমুদ্র, এরপর ওপারে সমুদ্র।
ও ও এখানে কয়টা, চারটা গাছ পামের গোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ এটা এক একটা গাছে প্রায় দশ বারোটা করে ধরে।
ও আচ্ছা, ঘুরে ঘুরে দেখাই তো আমরা।
হ্যাঁ ঘুরে ঘুরে দেখাও।
এই দেখতে পাচ্ছেন এখন দেখতে পাচ্ছেন কতগুলো গাছ সারিবদ্ধভাবে এইরকমভাবে লাগানো আছে পাম অয়েলের গাছ। এগুলো গাছ দেখতে ডাবের গাছের মতোই পাতা। ঠিক আছে, আজ এই পর্যন্তই। আর এক পরবর্তীতে ভিডিও আপডেট দিলে আপনাদের দেখাবো আরেকটা। ওকে, আল্লাহ।